Hello friends, welcome to our YouTube channel. তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের জন্য। তো ভিডিওটা শুরু করার আগেই বলি, তোমরা পুরো ভিডিওটা না দেখে কোনো মন্তব্য করবে না বা কমেন্ট করবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এবং যারা আমার চ্যানেলে নতুন আছে, প্লিজ সাবস্ক্রাইব। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমাদেরকে অনেক মোটিভেট করে। তো ফ্রেন্ডস, আজকে যখন আমি গুগল স্ক্রোল করতে করতে সালমান খানের চাইল্ডহুড ফটো দেখলাম, তো আমি জাস্ট অবাক। তো তোমাদের সাথে শেয়ার না করে তাই পারলাম না। তো প্রথমেই বলি, তোমাদেরকে মেনশন করে দেবো 1, 2, 3 করে ফটোগুলো। তো তারপর আমি অবশ্যই বোথ অ্যাটাচ করব এবং তার শেষে স্টোরিটা বলছি। তো এটা হলো 1 নম্বর ফটো সালমান খানের যেটা, এবং দেখো গাইস, এটা হলো 1 নম্বর ফটো আমার ছেলের। তো এটা বোথ অ্যাটাচ আছে, দেখতেই পাচ্ছ। তো দুটো একসাথে ভিড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এবং এটা হলো সেকেন্ড ফটো যেটা সালমান খানের। তো এটা হলো সেকেন্ড ফটো যেটা আমার ছেলের। এবং এই দুটোকেও আমি বোথ অ্যাটাচ করে, মানে একসঙ্গে অ্যাটাচ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো থার্ড ফটো যেটা হলো সালমান খানের, এবং এটা হলো থার্ড ফটো যেটা আমার ছেলের। তো এবার মূল বক্তব্যে আসি। তো এটা অ্যাটাচ করে দেখালাম। যাই হোক, মূল বক্তব্য হলো ফ্রেন্ডস, আমি স্ক্রোল করতে করতে যখন গুগলে দেখলাম, দেখার পর দেখলাম যে আমার ছেলে যে এখন ম্যাক্সিমাম 9 মাস পড়তে চলেছে, তো ওর ফটো আর সালমান খানের ফটো সেম, যেটা সালমান খানের চাইল্ডহুড ফটো, ঠিক আছে? তো সেই জন্যই আমি ভিডিওটাই বলেছি যে সালমান খান এবং আমার ছেলে দুজনেই এক সমান। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।